আপনি প্রশ্ন করেছেন ঘরের আইডিয়া কে দিয়েছিল হ্যাঁ আইডিয়াটা দিয়েছিল আমার বিয়াই তারেক সিদ্দিকি সেই সব কিছু করেছে গুলি করে মারত দরকার কি ক্রস দিলে বেশি লোক জানা জানি হচ্ছে সমালোচনা বেশি হচ্ছে সেদিন থেকে শুরু হলো এই নতুন পরিচ্ছমূলক পরিকল্পনা একটা ছোট্ট ঘর সাড়ে তিন ভাই তিন ফিট সাড়ে তিন ফিট ওইখানে নিজের কোথাও ভালোভাবে শোনা যায় না হ্যাঁ আমরা প্রথমে কিছু বিরোধী নেতাকে তুলে আনলাম বিএনপি জামাত ছাত্র শিবির ছাত্রজন কিছু সাংবাদিক ওদের জায়গাও সে আয় না ঘরে প্রথমে কয়েকদিন ওরা দেয়ালে ঘুষি মারত আমাকে ভিডিও কলে দেখানো হলো ভিডিওতে আমাকে দেখানো হলো ওরা দেয়ালে ঘুষি মারত দোল্লা ঠেলে বেরোয়ার চেষ্টা করছে তারপর কিছুদিন দেখি শুধু উপরের দিকে তাকিয়ে থাকে তারপর এক সময় এক্লান্ত হয়ে শুধু উপরের দিকে তাকিয়ে থাকতো প্রথম কিছুদিন কেউ বুঝতে পারতো না কতটা সময় গেছে দিন তাদের আটকরা হয়েছে খাবার অনেক কম দেয়া দেওয়া হতো খাওয়া কম দিতে বলতাম পানিও খুব সীমিত কেউ কেউ নিজের হায় নাই নিজের প্রতিবিম্বকে দেখে সূত্র মনে করত নিজেকেই আক্রমণ করা শুরু করল নিজের দেয়ালে নিজের হাত দিয়ে কষি মারল হাত রক্তাক্ত করলো আমার সবচেয়ে সুন্দর দৃশ্য ছিল যখন একজন সাংবাদিক কীর্তনম নাম হ্যাঁ মাসুদ নিজের নব দিয়ে নিজের মুখের চামড়া ছিঁড়ে ফেলা শিক্ষা করছে আমার পছন্দ হলো সারা দেশে আরো বেশ কিছু এরকম কায়নাঘর বানালাম দু বড় রাজাকার ছেলে মেয়েদের সেখানে করতে বললাম মাঝে মাঝে দুই একজন কে সেরক দিতাম ফিরে এসে কেউ কিছুই বলতো মা ওইভাবে বলে দিয়েছিলাম যেন কেউ মুখ না খোলে ব্যাস সাপও না লাঠিও ভাঙলো না যান বাঁচাতে স্বেচ্ছায় আত্মগোপন করেছিল কিন্তু আমার এখন শক্তি ছিল আমার দলের নেতা কর্মীরা তারাও এই ব্যাপারটা মানে বিশ্বাস করতে পারে সত্যকে আমরা এমন ভাবে ধরা চাপা কেউ যেন কেউ বিশ্বাসই করতে পারছে না আয়না ঘোর আসলে ঘোর বলতে সত্যি কিছু ছিল আমি হাসম কারণ কেন জানেন একবার যদি সত্য হয়ে থাকে আর মিথ্যাকে শক্ত বলে চালিয়ে দেওয়া যায় তাহলে আর কিছু করার দরকার নেই মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দেয় যথেষ্ট আমার বাবা বলতেন একবার যদি কেউ নিজের চোখে দেখা জিনিসকে সন্দেহ করতে শেখে তবে সে নিজের জীবনের উপর বিশ্বাস রাখে না তখনই তুমি তাকে সম্পর্ক দখল করে দিতে পারবে আমি তাই করেছি আমি তাদের মনের উপর শাসন করেছি আমি তাদের কল্পনাকে বন্দি করেছি হাস্তায় তাই আজও মানুষ সন্দেহ করে আয়না ভালো বলে সত্যিই কিছু ছিল